আজকের ডেটে আমার দুটো ব্রাইডাল ও দুটো পার্টি মেকআপকে ক্যান্সেল করতে হলো। হ্যালো এভরিওয়ান, তো আজ 15ই ডিসেম্বর একটা ভাইটাল ডেটে আজ মনে হয় সমস্ত ব্রাইডের আজকে বিয়ে হয়ে গেছে। আজ মোটামুটি সব মেকআপ আর্টিস্টরাই হয়তো বুকিং পেয়েছে। তো সেরকমই আমার ফার্স্ট লোকেশন ছিল আমার বাড়ির ঠিক কাছেই। তারপরে আমার সেকেন্ড লোকেশন ছিল মধ্যমগ্রাম। তো আমার ফার্স্ট লোকেশানে আমার 6টা পার্টি মেকআপ ছিল আর সেকেন্ড লোকেশানে বুকিং ছিল আমার একটা ব্রাইডাল মেকআপ। তো ফার্স্ট লোকেশানে আমার 6টা পার্টি মেকআপ বুকিং ছিল, সেখানে লাস্টে আরও একজন এসে সেখানে অ্যাড হয়েছে। তো আমাদের ফার্স্ট লোকেশানে টাইমিং ছিল দুপুর 1টা। তো আমাদের চারজন সঙ্গভঙ্গ নিয়ে আমরা আমাদের ফার্স্ট লোকেশানে এসে আমাদের কাজটা ঝটপট স্টার্ট করে দিয়েছি। তো আমার সেকেন্ড লোকেশানের টাইমিং ছিল দুপুর 3:30। তো আমি ফার্স্ট লোকেশানের দুটো ক্লায়েন্টের মেকআপ কমপ্লিট করে বাকি পাঁচজনকে বোনের হাতে ছেড়ে দিয়ে আমি আমার সেকেন্ড লোকেশানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আমরা প্রায় আধা ঘন্টা লেট করে আমরা ব্রাইডের লোকেশানে পৌঁছেছি। তারপর আমরা ব্রাইডের বাড়িটি চিনতে না পারায় আমরা ব্রাইডকে ফোন করি, ব্রাইড একজনকে পাঠায় আমাদের নিতে আসার জন্য। তারপর আমরা রুমে চলে এসেছি, তখন দেখি আমাদের ব্রাইড আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে। তো শুভ কাজ করার আগে মিষ্টি মুখ করে নিলে কাজটাও খুব ভালো হয়।
বলো ঐন্দ্রিলাদি, তোমার কেমন লুক চাও তুমি সেটা বলো।
হ্যাঁ, আমি চাই আমার মুখটা যেন একটু ব্রাইট লাগে দেখতে, বেশি হিজিবিজি কিছু চাই না, নর্মালের মধ্যে হোক, বাস ওইটুকুই।
হুম হুম
আর হেয়ার স্টাইলটা আমি চাইছি এখানে সামনে একটু টুইস্টেড কিছু হোক, আর যাতে আমার মুখটা একটু লম্বা যেহেতু, তো তার জন্য একটু যাতে ভরাট লাগে মুখটা দেখতে, সেরকম কিছু, বাস।
হুম হুম একদম, আমি চেষ্টা করব। হুম।
আমি জানি তুমি পারবে। Thank you.
হ্যাঁ, আমি চেষ্টা করব।
তো তারপর আমরা ব্রাইডের কথা মতো আমাদের মেকআপটা শুরু করে দিয়েছি। তো আমার এই ব্রাইডটি এই ফার্স্ট টাইম মেকআপ করছে, সে আগে কখনোই মেকআপ করেনি। আর আমার এই ব্রাইডটি সময়ের দিক থেকে ভীষণ পরিমাণে পাঞ্চুয়াল, কারণ আমি টাইম দিয়েছিলাম 3:30, সেখানে আমার ব্রাইডটি 3:30-এর আগে থেকে রেডি হয়ে আমাকে ফোন করছে যে তুমি কোথায়। যেখানে আমার অন্য ব্রাইড করতে গিয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে থাকতে হয়, সেখানে আমার ব্রাইডটি পুরোপুরি রেডি হয়ে আমাকে ফোন করছে যে তুমি কোথায় আছো। আর সেই দিক থেকে আমার ব্রাইডকে আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে। আর আমার এই ব্রাইডটি আমাকে বুকিং করেছিল 7 মান্থ আগে আমাকে বুকিং করেছিল ব্রাইডালের জন্য। আর আমার ফার্স্ট লোকেশানে যে পার্টি মেকআপ, তারাও আমাকে 6 থেকে 7 মান্থ আগে আমাকে বুকিং করেছিল। আর আমার ব্রাইডের প্রোডাক্ট ছিল ম্যাকের ওপর। তো তারপরে আমি যেহেতু লেট করে এসেছি সেজন্য আমি তাড়াতাড়ি করে আমার ব্রাইডের আগে শাড়ি ড্রাপিংটা করে ঝটপট আমি ফেস মেকআপটা স্টার্ট করে দিয়েছি। আর আমাকে ব্রাইড আগে থেকে বলেই দিয়েছিল যে আমার আই মেকআপটা একটু হালকা করবে আর লাইনারটা যেন একটু টানা টানা হয়, সেজন্য আমার আরও তাড়াতাড়ি মেকআপটা হয়ে গেছে। তারপর বলি আমার দুটো ব্রাইডাল ও দুটো পার্টি মেকআপকে ক্যান্সেল করতে কেন হলো, কারণ 7 মান্থ আগে আমার দুটো লোকেশানের ক্লায়েন্টের বুকিং আমি নিয়েছিলাম। এবার সেখানে আমার ফার্স্ট লোকেশানে টাইমিং দেওয়া ছিল দুপুর 1টা, সেকেন্ড লোকেশানে টাইম দেওয়া ছিল দুপুর 3:30। আর যেহেতু তারা আমাকে আগে থেকে বুকিং করে অ্যাডভান্স করে দিয়েছে, এই জন্য আমি আর আমার পরের যে কাজগুলো সেগুলো আর নিতে পারিনি। কারণ আমি একদিনে যে কটা কাজ করতে পারি আমি সে কটা কাজই নিই, তার থেকে বেশি আমি নিই না। আর যারা আমাকে অ্যাডভান্স করে আগে থেকে বুকিং করবে তাদের কাজই আমি আগে নিই। তো এরপর আমাদের মেকআপটা হয়ে গেছে, শুধু হেয়ারটাই বাকি ছিল। তখন আমাদের বলা হয় যে আমাদের লোকেশনটা চেঞ্জ করতে হবে, কারণ ব্রাইডের বিয়েটা হবে অন্য একটা লোকেশনে। তো তখন আমাদের বলা হয় আমাদের লোকেশন চেঞ্জ করতে হবে। তো তারপর ব্রাইড আমাদের গাড়িতে করে অন্য লোকেশনে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর বোন বোনের কাজ কমপ্লিট করে আমাদের লোকেশনে চলে আসে। আসার পরে বোন আর আমি ঝটপট হেয়ারটা করে দিয়েছি, কারণ ঘরে এত পরিমাণে ভিড় হয়ে গেছিল, লোকজন সবাই চলে এসেছিল, আর তাতে আমাদের খুব প্রবলেম হচ্ছিল। আর একটা জিনিসে খুব ভালো লাগছিল, ব্রাইডকে সবাই দেখে খুব ভালো বলছিল। এবার ব্রাইডের থেকে জেনে নেওয়া যাক ব্রাইডের আমার কাছে সেজে কেমন লেগেছে।
তোমার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে। পিয়ালি খুব সুন্দর করে আমাকে সাজিয়েছে, অনেকটা সময় দিয়েছে নিজে। আমার খুব ভালো লেগেছে, সবাই খুব প্রশংসাও করছে।
তুমি খুশি তো?
হ্যাঁ।